যে পরিস্থিতি এই মুহূর্তে দিল্লিতে হয়ে রয়েছে, তার কারণ দিল্লিতে এনএসজি তারা তদন্ত শুরু করেছে, এনআইএ তদন্তের ধার নিয়েছে। এইটা হচ্ছে সিসিটিভি ফুটেজ, যেটা হচ্ছে ঘাতক এই গাড়ি, এই গাড়িতে ছিল বিস্ফোরক ঠাসা। এইটা হচ্ছে বদরপুর টোল প্লাজার ছবি। সকাল 7টার সময় ফরিদাবাদ থেকে রওনা দেয় এই গাড়ি। উমার উন নবী এই গাড়িতে করে রওনা দিচ্ছে, তারপরে বদরপুর টোল প্লাজা পেরিয়ে দিল্লিতে ঢুকছে। দিল্লিতে বেশ কয়েক ঘন্টা বিভিন্ন জায়গায় ঘুরপাক খাওয়ার পর 3টের কিছু পরে যে পার্কিং রয়েছে, যে পার্কিং লট রয়েছে লালকেল্লা মেট্রো স্টেশনের 1 নম্বর গেটের কাছে, সেইখানে 3 ঘন্টা দাঁড়িয়েছিল গাড়ি। একাধিক সিসি ক্যামেরায় কিন্তু এই ছবিটা ধরা পড়ছে, এই সাদা গাড়ি যেখানে বিস্ফোরক ঠাসা ছিল। আর এইবার আপনাদের 5জন সন্দেহভাজন সন্ত্রাসবাদীর ছবি আপনাদের সামনে রাখবো। এইগুলো হচ্ছে পরপর: মোজাম্মিল শাকিল সন্দেহভাজন জায়েশ জঙ্গি, আদিল আহমেদ সন্দেহভাজন জায়েশ জঙ্গি, এছাড়াও শাহিন, এই শাহিন শাহিদ ফরিদাবাদে বিস্ফোরক উদ্ধারের ঘটনায় যার নাম আসছে, মহিউদ্দিন, উমার উন নবী যার মৃত্যু হয়েছে যে গাড়িটা চালাচ্ছিল। অর্থাৎ এই যে 5 জনের ছবি আপনাদের সামনে রেখেছি, এরা কিন্তু চিকিৎসক। ফলে ডাক্তারদের নাম এখানে বারে বারে উঠে আসছে। চিকিৎসক সমাজের অত্যন্ত প্রতিষ্ঠিত এবং সম্মানিত একটা পেশা, যার সঙ্গে জঙ্গি যোগ সরাসরি জুড়ে যাচ্ছে। এবং এইখানে প্রশ্ন উঠছে যে জঙ্গি যোগে হোয়াইট কলার সন্ত্রাস, সমাজের প্রতিষ্ঠিত যাকে পবিত্র পেশা বলে ধরা হয়, তারা জড়িয়ে যাচ্ছেন জঙ্গি নাশকতার কাজে। অর্থাৎ প্রাণ বাঁচানোর দায়িত্ব যাদের, তারা প্রাণ কেড়ে নিচ্ছেন। দুই প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন একেবারে দিল্লি থেকে, ঘটনাস্থল থেকে পার্থপ্রতিম ঘোষ। কলকাতায় অ্যালার্ট জারি করা হয়েছে, ছবিটা আমাদের আরেক প্রতিনিধি আবির দত্ত তুলে ধরবেন। তার আগে এই মুহূর্তে ছবি পার্থ।
দেখো, এই মুহূর্তে ছবিটা বলবো যেটা, সেটা হচ্ছে গতকালকের এই বিস্ফোরণের পরবর্তীকালে কিন্তু দিল্লি জুড়ে এখনো পর্যন্ত হাই অ্যালার্ট সেটা জারি করা হয়েছে, কারণ ফরিদাবাদে আবারও বিস্ফোরক উদ্ধার হয়েছে। এবং এক্ষেত্রে যে বিষয়টা সেটা হচ্ছে যে এই ফরিদাবাদের দূরত্ব যেটা হচ্ছে এখান থেকে হচ্ছে মাত্র 3500 থেকে 40 কিলোমিটারের মধ্যে। এবং সেই জায়গায় যে এই যে জঙ্গি মডিউলটা নতুন করে মাথাচাড়া দিয়েছে বলে গোয়েন্দারা তারা জানতে পারছেন, কারণ এখন এই যে শ্রেণী এই জঙ্গি মডিউলে চলে এসেছে, পরপর নাম উঠে আসছে, সেটা হচ্ছে চিকিৎসকদের একটা গ্রুপ, তারা কিন্তু স্ক্যানারের মধ্যে রয়েছে। ইতিমধ্যে গতকালকে প্রথমে যখন এই পাকড়াও, তার পরবর্তীকালে এই উমার যার নাম উঠে এসেছে এবং সেই উমারই কিন্তু মাস্টার মাইন্ড বলে মনে করা হচ্ছে। কিন্তু এই গোটাটা ফরিদাবাদ যখন অপারেশন হয়, সে তার পরবর্তীকালে উমার সেখান থেকে পালিয়ে আসে এবং এই যে জায়গা দিল্লিতে, সেই দিল্লিতে আসে 35 কিলোমিটার দূরে একেবারে গাড়িতে বিস্ফোরক বোঝাই করে পার্কিং প্লেসের মধ্যে রেখে দেয়, যেটা হচ্ছে এই যে ঘটনাস্থল, যেখানে দেখতে পাচ্ছ একেবারে লালকেল্লার সামনে রাস্তা দেখতে পাচ্ছ, যেখান থেকে হচ্ছে একেবারে সামনেই লালকেল্লার যে মূল ফটক এবং তারপরেই হচ্ছে 50 মিটারের মধ্যে সেখানে হচ্ছে এই ঘটনাস্থল, যেখানে আলো জানানো হয়েছে, সেখান থেকে নমুনা সংগ্রহ করেছে ফরেন্সিক বিশেষজ্ঞরা, এনআইএ টিম, তারা এখনো পর্যন্ত এখানে কিন্তু উপস্থিত রয়েছে।
হ্যাঁ, হুম হুম উপস্থিত রয়েছে। আপনারা জানেন ইউএপিএ ধারায় একেবারে মামলা শুরু করা হয়েছে, এনআইএ তদন্ত করছে। কলকাতাতেও কিন্তু অ্যালার্ট জারি। এই ছবিটা আবিরের কাছ থেকে বিস্তারিত জানবো।
দেখো, শুরুতেই তোমায় বলি যে কলকাতা পুলিশের তরফ থেকে ভার্চুয়াল বৈঠকের মাধ্যমে প্রত্যেকটি থানা, মূলত 78টি থানা রয়েছে কলকাতাতে, সেই থানার অফিসার ইনচার্জ যারা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু কথা বলা হয়েছে এবং তাদেরকে স্পষ্টত বেশ কিছু বিষয় নিয়ে তাদেরকে জানানো হয়েছে যাতে তারা সতর্ক থাকতে পারেন। প্রথমত নাকা চেকিং এর ওপরে বাড়তি নজরদারি এবং বিভিন্ন রকম ভাবে সেই বিষয় নিয়েও কথা বলা হয়েছে। দ্বিতীয়ত, উৎসবের মরশুম সামনেই এবং তার সাথে সাথে শীতকালে প্রচুর মানুষ এখানে আসেন এবং সেই বিষয় নিয়েও বাড়তি নজর রাখতে বলা হয়েছে।
হ্যাঁ
তৃতীয়ত, ভারত এবং দক্ষিণ আফ্রিকা ম্যাচ রয়েছে 14 তারিখ এবং 5 দিনের এই যে 5 দিন খেলা হবে প্রথম টেস্ট, আর সেই ম্যাচের জন্য ইতিমধ্যে ভারতীয় দল এবং দক্ষিণ আফ্রিকা দল কলকাতায় এসে পৌঁছেছে।
হুম
তাদের নিরাপত্তা থেকে আরম্ভ করে সেটা খতিয়ে দেখার জন্য কলকাতা পুলিশ কমিশনার তিনি ইডেন গার্ডেন্সে আজকে যান, বৈঠক করেন সিএবি কর্তাদের সঙ্গে। এবং তার সাথে সাথে তোমায় জানিয়ে রাখি যে আজকে পুলিশের তরফ থেকে কিন্তু স্পষ্টত বলা হয়েছে যে তারা নিরাপত্তা যাতে কোনো রকম কোনো খামতি না থাকে সেই বিষয়টার উপরেই তারা জোর দিচ্ছেন এবং সেই জন্য এই বৈঠক হয়েছে এবং কোনো না কোনোভাবে কেউ
হ্যাঁ
কলকাতা শহরকে ব্যবহার যাতে না করতে পারে এই ধরনের অপ্রীতিকর কিছু ঘটনা ঘটানোর জন্য, সেই বিষয়টাও কিন্তু নজর রাখার জন্য ইন্টেলিজেন্সের উপরে জোর দিচ্ছে কলকাতা পুলিশ।
হ্যাঁ বেশ, আপাতত আবির তোমাকে ধন্যবাদ। আমি একেবারে শুরুতেই কর্নেল পৃথ্বীরঞ্জন দাসের কাছে আসতে চাইবো। আমি দেখাচ্ছিলাম যে 5 জন চিকিৎসক এই মুহূর্তে স্ক্যানারে রয়েছেন, যার মধ্যে একজনের তো মৃত্যু হয়ে গেছে, সেটা হচ্ছে উমারুন নবী। এছাড়াও মুজাম্মেল, আদিল, ইরফান এবং আরেকজন মহিলা চিকিৎসক ডক্টর শাহিনের নাম সামনে আসছে। আমি বলছি এটা কি তাহলে সন্ত্রাসবাদীদের কর্নেল দাস একটা নতুন স্ট্র্যাটেজি, যে চিকিৎসক যারা হোয়াইট কলার পেশার সঙ্গে জড়িত তাদেরকে একেবারে এই টেরোরিজম বা টেরোরিস্ট অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত করা হচ্ছে?
ফোন আসার কথা তো।
আমাদের সঙ্গে যোগাযোগের সমস্যা হচ্ছে, আমি যোগাযোগ করার চেষ্টা করবো আরেকবার, কিন্তু তার আগে একই প্রশ্ন নিয়ে আমি সমীর মিত্রর কাছে আসতে চাইবো। কি মনে হচ্ছে সমীরদা?
দেখো, ওদের দুটো করে রূপ যেটা বেরোলো, একটা হচ্ছে ডাক্তারের রূপ আর একটা হচ্ছে র্যাডিক্যালাইজ, ফুললি র্যাডিক্যালাইজড একটা হার্ডকোর ইসলামিস্ট, তার একটা রূপ। আমাদের মনে রাখতে হবে যে যে ঘটনাটা আজকে ঘটেছে সেই ঘটনাটা হয়তো আমরা কমপ্লিটলি অ্যাভয়েড করতে পারতাম না, কিন্তু এইভাবে যেটা হয়েছে সেটা খুব দুঃখদায়ক। প্রথমত যারা এখানে এই ডাক্তাররা রয়েছেন এবং যে ধরা পড়ার পরে যে আমাদের কত বড় সুবিধা হবে সেটা আমরা জানি না, কিন্তু 2900 কিলো যে এক্সপ্লোসিভ মেটেরিয়াল আমরা পেয়েছি, তারপরে এটা বোধহয় ফ্রেশ একটা যেটা বলছে যে আরও কিছু নতুন করে অনেক কিছু পাওয়া গেছে।
বিস্ফোরক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় 60 কেজি মতন আবার উদ্ধার হয়েছে আজকে।
সেই জন্য তাহলে তার অর্থটা কি যে এইগুলো তো একদিনে আসেনি, কিংবা এগুলো জোগাড় করা হয়নি কোনো কাউকে বিয়ের আসরে তাকে বাতি জ্বালিয়ে নিয়ে যাবে বলে।
হুম
তার মানেটা কি যে এই সাইটটা আমরা একদম ইগনোর করে গেছি, যে এই জায়গাটা আমরা যদি গাড়ির ওখানে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি কি যে সে 3 ঘন্টা প্লাস গাড়িটাকে ওই জায়গায় পার্ক করে রেখেছে।
হুম
যেটা পুলিশের বিট সম্বন্ধে আমি যতটুকু জানি যে এইসব ইম্পর্টেন্ট জায়গায়, ভালনারেবল জায়গায়, সেই জায়গাগুলোতে তাদের একটা নির্দিষ্ট বিট থাকে এবং তাই because of the surveillance.
হুম হুম Exactly, আমি এই পার্টটাতেই কর্নেল দাসের কাছে আসতে চাইছি। সার্ভেলেন্সটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। নইলে আপনি ভাবুন যে 3 ঘন্টা বিস্ফোরক বোঝায় একটা গাড়ি, কর্নেল দাস, সেটা পার্কে লালকেল্লার মতন একটা জায়গার কাছাকাছি সেখানে রইল দাঁড়িয়ে এবং তারপর বিস্ফোরণে 12 জনের প্রাণ কেড়ে নিল, সেটা আগাম পুলিশ কিছু জানতেই পারলো না, এটা কিভাবে সম্ভব?
দেখুন, যেই পার্কিং এলাকাটা দেখানো হলো টিভিতে, ওই জায়গায় পার্কিং চলে। এখন গাড়িটা যখন ঢুকছে ওখানে পার্কিংগুলি লিজ দেওয়া এবং ওখানে পুলিশও থাকে, যারা লিজে ওই পার্কিংটা টেন্ডার করে পায় তারা ওখান থেকে টিকিট কাটে এবং ভিতরে ঢোকে এবং তারপরে আসে। এখন লালকেল্লা এলাকাটা আমি একদম একমত যে মিডিয়ার দৃষ্টিভঙ্গিতে খুব গুরুত্বপূর্ণ, কিন্তু লালকেল্লায় কিন্তু এখন সামরিক বাহিনী থাকে না। লালকেল্লাটা সম্পূর্ণ বেসামরিকদের হাতে দিয়ে দেওয়া হয়েছে। যখন প্রধানমন্ত্রীর ইভেন্টে তার 2 মাস আগের থেকে ওটা এসপিজি টেক ওভার করে, তখন এটাকে স্যানিটাইজ করা হয়। তাছাড়া লালকেল্লায় যাতে সবাই যারা সবাই মানে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া ওখানে পরিব্রাজকরা যেতে পারে বা যারা টুরিস্টরা যেতে পারে, সেই জন্য লালকেল্লাটা একদিক থেকে মুক্ত। ওখানে একটা মেইনলি মিউজিয়াম রাখা আছে এবং জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ইয়ে আছে, অফিস আছে। অনেক বছর হয়ে গেছে, ওখান থেকে আর্মি উইথড্র হয়ে গেছে। তো সেটা তবু আমি বলবো ওইটা একটা গুরুত্বপূর্ণ জায়গাটা দিল্লি পুলিশের আন্ডারে, এবং সেইটাকে হয়তো এখন ওরা খুব স্ট্রিক্টলি দেখবে। তবে কার পার্কে এসে এক্সপ্লোসিভ নিয়ে গাড়ি 3 ঘন্টা থেকে চলে গেল, সেইখানটায় একটা সার্চ করার মতো অবকাশ ছিল যে গাড়িটা এতক্ষণ আছে কেন, লোকটা কে, তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল, সেটা আমি একমত।
হ্যাঁ, তাহলে হয়তো এত বড় একটা ঘটনা হয়তো এড়ানো যেত এবং এতগুলো প্রাণ চলে যাওয়া থেকে হয়তো বাঁচানো যেত।
কিন্তু লালকেল্লা